হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? PROBASHI MOUBON-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি একটা মিষ্টি বানাবো, সে খুব সাধারণ মিষ্টি, বোঁদে, সবাই জানেন। যাই হোক, এটা আমি আজকে বানাবো। এটা আমি দুইবার, বেশিবার আমি বানাইনি বা কতটাও আমি এক্সপার্ট নই, তাও আমি যেটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। 1 কাপ বেসন নিয়েছি, ব্র্যান্ডেড বেসন, ওটা লোকাল বেসন হলে না এটা ভালো হয় না। সে বেসনটাকে ভালো করে ফেটিয়েছি, প্রথমে চালুনি দিয়ে চেলে নিয়েছি, না হলে ওই যে গুডলে গুডলে হয়ে থাকে, যেগুলো ডলা পাকিয়ে থাকে, সেগুলো নাহলে ভালো করে গুলবে না। আর সামান্য 2 চিমটির মতো খাবার সোডা দিয়েছি। খাবার সোডা বা বেকিং পাউডার যে যেটা ইউজ করতে পারে, তবে খুবই সামান্য। এবার তেলটা গরম করতে দিয়ে তেলের মধ্যে এক ফোঁটা দিয়ে দেখলাম তেলটা হয়েছে কি, উপরে ভেসে উঠলেই জানবেন তেলটা হয়ে গেছে। খুব সিম্পল, যারা চপ সিঙ্গারা খায় খুব বেশি করে তারা এটা পারবে। একটা ছোট্ট ছাঁচা নিয়ে তার মধ্যে অল্প অল্প করে দিয়ে তেলটার মধ্যে দিচ্ছি, কোনো নাড়ানোর দরকার নেই, ওর মধ্যে যতটা পড়ে সেটাই একটা সেপ সাইজ হয়ে যাবে, প্রত্যেকটা সাইজ তাহলে এক হবে, ব্যাস আর কিছুই না। এটা ভাজা হয়ে গেল। এগুলো শুকনো মানে মুড়ির সাথেও আমরা খেতে পারি, তারপরে রায়তার সাথেও খেতে পারি, বিভিন্ন আইটেমে হতেই পারে। সেম আরেকবার আপনাদের তুলে দেখিয়ে দিই কেমন করে আবার করছি, নেটে আপনাদের দেখানোর জন্য আবার করছি। ছাঁচার সাহায্যে সমস্তগুলো তুলে নেব, নিয়ে আবার সেমভাবে আরেকটা বেটার দেওয়ার চেষ্টা করব, যেটা দেখানোর চেষ্টা করব যে কিভাবে হচ্ছে। খুবই অল্প এইরকম গোলভাবে দিয়ে দিলাম। তবে যতবার দেবো না তলাটা ততবার মুছে মুছে যদি দেওয়া হয়, মানে ছাঁচার তলাটা, তাহলে খুব ভালো হয়, তাহলে আর মোটা মোটা পড়ে না, মানে যে বুন্দিগুলো পড়বে সেগুলোর একদম সাইজগুলো ছোটো ছোটো হবে। এটা সেমভাবে ভেজে তুলে রাখবো। এবার একটা শিরা বানানোর পালা। ওই যতটা ময়দা মানে সরি যতটা বেসন ততটাই ঠিক পরিমাণে চিনি নেব, আর তার থেকে হাফ নেব জল। তার আর একটা শিরা বানিয়ে নেব। এই শিরাটার মধ্যে দিয়ে দেব একটা ছোটো এলাচ। এলাচের গন্ধটা খুব ভালো লাগে, তাই এলাচটা দিলে খেতে সুন্দর লাগবে, আর কিছুই না, ফ্লেভারে কোনো চেঞ্জ নেই, কারণ জাস্ট গন্ধটা ভালো লাগবে তাই এলাচ। ফুটে গেছে, একটা বাটির মধ্যে নামিয়ে নেব। নিয়ে বুন্দিগুলো দিয়ে আধা ঘন্টার মতো ঢেকে রেখে দেবো, আর যদি ফ্রিজের মধ্যে রাখা যায় আরোই ভালো। তারপরে বুন্দিগুলো একেবারে ঝরঝরে হয়ে যাবে। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। এরকম মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আধ ঘন্টা রেখে দেবো। এখন গরম অবস্থা আছে তো, তাই একটুখানি নেড়ে চেড়ে নিয়ে নেব, ভালো করে এদিক ওদিক করে নিয়ে এই ঢাকনা দিয়ে রেখে দিলাম। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যাওয়ার আগে আপনাকে দেখিয়ে দিই কতটা ঝরঝরে হয়েছে, দেখুন।